আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। সৌদি আরবের টাকা রেট কিন্তু বর্তমানে অনেকটা বেশি, আকাশ ছোঁয়া রেট দিচ্ছে। আজকেও কিন্তু তেত্রিশ টাকার উপরে রেট পাবেন অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে। সর্বোচ্চ রেট পাবেন হচ্ছে আজকে তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটা কম বর্তমানে। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, তাওহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে, দর্শক মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফারের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ট্রান্সফারের মাধ্যমে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। বেইনালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।